ইয়াসিন, করে গেছলে?
এই সামনে গেছিলাম।
মেলা দিনে দেখা হলো।
হ্যাঁ, ভালো আছো তাহলে না?
ইটে তো খালি।
হ্যাঁ, এই ঠিক ছিলাম।
আয় দুজন বসে সুখ দুঃখের গল্প করি।
চলো।
ইয়াসিন, ভালো আছো?
হ্যাঁ, ভালো আছে।
বিয়ে শাদী কোনদিন করবে?
ও কর্ম করাই লাগবে বিয়ে শাদী, সবাই করবে সে বিয়ে।
সবাই বিয়ে টিয়ে করে শেষ করলো, বিয়ে করে না সব।
কর্ম তুই করবে না?
আমি তো করবো এই 2-3 মাসের ভিতরে করবো।
আর কিরম চেংড়ি বিয়ে করবে?
আমি তো চিকন চাকুন চিংড়ি বিয়ে করবো, খাড়া খুঁড়ে চিকন চাকুন। তুই?
আমি তো মোটা চিংড়ি বিয়ে করবো, মোটা চিংড়ি।
এই মুড়া চিংড়ি ভালো নয়।
না, আমারটাই ওটাই পছন্দ। হুম, ক।
তুই কার পছন্দ বিয়ে করবি?
আমি তো বাপ মায়ের পছন্দ বিয়ে করবো।
বাপ মায়ের পছন্দ।
তুই কি করবি?
আমি তো ল্যান্ড কি বিয়ে করবো। ও বাপ মায়ের পছন্দ মতো বিয়ে করলে মজাই পাওয়া যায় না। বলে বিয়ে করিস মজা আছে।
বিয়ে করবো।
এই বাপ মায়ের পছন্দ বিয়ে করিস না। বন্ধু তাহলে আসি।
হ্যাঁ আছে।
তাহলে তুই তো তোর বাপ মায়ের পছন্দ বিয়ে করবি, আমি তো পরে বিয়ে করবো।
হ্যাঁ। হুম।
ও দেখি বিয়ে করার পরে দেখি কার কিরম সুখ হয়।
হ্যাঁ, হবো, আমি বাড়িতে যাই।
তাহলে হবো যা। হ্যাঁ আব্বা গো, কি করো?
এই গাড়ি ভাড়া করে বা।
গাড়ি ভালো করো।
হ্যাঁ।
এটা কথা আছে,
কি?
মানে কথা হলো কি, আমাকে বিয়ে করে দাও।
না না, বিয়ে টিয়া হবে না।
না আমাকে বিয়ে করে দাও নাকবো।
না না, এখন বিয়ে হবে না।
না আমাকে যদি বিয়ে করে না দাও আমি পরে নিয়ে যাম চিংড়ি।
যাও, তুমি পরে নিয়ে যাও।
তাহলে তুমি খাও, আমি পরে নিয়ে যাম। পরে যদি ভেজাল হয় আরেকবার করে আমাক। গেলাম।
আব্বা বিয়ে করে দেওয়া লাগবে আমাকে।
এত সকালে বিয়ে করে সময় হবো?
না, বিয়ে করা দেওয়া লাগবে, সবাই বিয়ে করবে।
পয়সা করি হাতের মধ্যে নাইকে, পয়সা করি আজলা দুই চার টাকা কামাই করা বুদ্ধি করে, কামাই টামাই করে এই দেখ তো ঘর টর আইদ্রে হয়ে আছে, ঘরগুলো আগে ভালা করি, ভালা টালা করি, তারপরে আল্লাহ বাঁচে মুক্ত রাখলে দেহি শুনি করামো হলে।
না, বিয়ে করার দেওয়া লাগবে, সবাই বিয়ে করবে সে।
ঠিক তোর কি কোনো পছন্দ টছন্দ আছে নাকি?
না, তোমার পছন্দ মতন বিয়ে করবো আমি।
খুশি হলাম তোমার কথা শুনে।
তাহলে তো আমাকে দেখতে যাওয়া লাগবো না,
যেটা চেংড়ি পছন্দ করে দেবে ওটা বিয়ে করবো। আমার ল্যান্ড মারা কোনো চেংড়ি টেংরি নাই।
তো ভালা টেনশনত ফেলাইলো দেখি। এত সকালে বিয়ে করে চায়, তাহলে কয়টা দিন ধৈর্য ধরে, তোর চাচারা আছে, তোর জেঠরা আছে, ওকে খবর দেই, ওরা আসুক, আসি বাড়ির মধ্যে বসিয়ে মিছিল করিয়ে তারপরে বউ দেখবে যামো হানি।
হবো তাহলে।
আব্বা তো বিয়ে করে দিবেন না, লাভার এক ফোন মারি দেখি কি করা যায়। হ্যালো,
কি?
ও সোনা করাই গো।
বাড়িত।
আব্বা তো বাড়িতে বিয়ে করে দেয় না,
এখন কি করবে?
এখন তো বাড়িতে মানে না, কি করবো তাহলে?
বুঝি নে, তুমি যা করবে তাই, তাড়াতাড়ি করো।
চলো উপায় নাই, এখন কি করবো, তাহলে পলে যাই।
ও ঠিক আছে।
ও রবিনা, ওঠো গো।
কি, তুমি কেমন এড়াই?
বাড়াও।
তাই আব্বা মা দেখবো।
তাহলে আমি নিচে আছি, তুমি বাড়ি আসো ফটাফট।
হ।
হ্যাঁ, দেখে নাই তো?
না, না, দেখে নাই।
দেখে নাই তো।
হ, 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 যাও তাড়াতাড়ি।
দোয়া করিও।
আমাকে জন্য দোয়া করিও।
দোয়া করিও।
এ বন্ধু, মেলা দিনে দেখা হলো। খবর সবর কিরকম?
ভালো আছো? ভালো।
ভালো না?
তোমার খবর সবর?
আমার খবর সবর তো একবারে খারাপ।
কে?
বসো, আগে কই কাহিনীটা কই তোমাক, বসো। এই কইস না রে বন্ধু, আর পলে বিয়ে করে একবারে বিপদত পড়ছি।
কে?
বাইর থেকে মানি নেয় না, বউয়েরও ক্যাশ কিছি, আর জ্বালাই সয় না। তুই কি জানাস না পলে বিয়ে করি, এখন শ্বশুর শ্বশুর আদর করে না, বাপ মা আদর করে না।
এটা কি সত্য?
ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য।
তো কামাই করি, তার মধ্যে বাইর থেকে খালি কেটর কেটর করে। তোর খবর সবর কিরম?
আমার খবর সবর ভালো, বাপ মার পছন্দ মতন বিয়ে করছি, সবাই আদর করে, শ্বশুর শ্বশুরি বাপ মা সবাই আদর করে।
সবাই আদর করে না?
সাব্বাস পাইকনা, সাব্বাস।
কামাইও করি না, তাও আমার বাপ মা আদর করে।
তাই জন্য তো ভাবলাম এখন পলে বিয়ে করে পস্তাবেছি। তোর না যদি আমি বাপ মায়ের পছন্দ যদি বিয়ে করলাম হয়, তাহলে আজ কামাই না করলেও ঘুরে বেড়াই ফেলাম হয়। তোর না হান।
হ্যাঁ।
কিরে বন্ধু, তোরা কি করো?
আমরা দুজন সুখ দুঃখের গল্প করেছি। পরে যাস তুই?
এই আমি এসে যাবো।
এই আগে বসে গল্প শুনে বস।
গল্প করি।
কি তোর সুখ দুঃখের গল্প অল্প ক দি শুনি।
এই কইস না আর বাড়ি এই করছে বিয়ে করছে বাপ মায়ের পছন্দ, আর আমি করছি পলে। এখন বাইর থেকে আমাকে খালি কেটর কেটর করে, অত টিহা কামাই করি, তার মধ্যে বাপ মাও দেখে পায় না, শ্বশুর শ্বশুরও দেখে পায় না, আর এই টিহাই কামাই করে না, ঘুরি বেড়ায়, তাও সবাই আদর করে।
ওই জন্য দেখি বন্ধু তোমার মোবাইলটা অল্প।
মোবাইল দিয়ে কি করবি?
এই একটা ফোন করার লাগে।
নে।
ইয়ে, মোবাইলটা পড়ে গেল। এ বন্ধু, এ বন্ধু, একটা ঘটনা হচ্ছে।
কি হয়েছে, কি হয়েছে?
এই আর কোস না, ফোন করতে তোর মোবাইলটা ভাঙি গেছে।
ইয়া আল্লাহ, অত রাত দিন 24 ঘন্টা কাম করে আমি মলটা কিনলাম, অত কষ্ট কি মলটা কিনলাম, আর তুই এই মলটা আমার ভাঙি দিলি।
আফসোস।
তুই আমার শেষ কি দিলি করে? এ বাড়ির এক জ্বালা।
সামান্য এই মোবাইল অল্প ভাঙি গেছে, তাই জি বহর মধ্যে কষ্ট পাইছ, তাহলে চুরি করে বিয়ে করছ, তাহলে তোর বাপ মা কত কষ্ট পাইছে, তাহলে ভাবে কেটে একটা কথা।
জি স্যার, আপনি ঠিক বলিয়াছেন।
ওই জন্য তোর কপালত সুখ নাই, বাপ মা অনুযায়ী বিয়ে করস নাই। এই দেখ তো বাপ মা অনুযায়ী বিয়ে করছে, কত সুখত আছে।
আরে আমি
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তাই জন্য সবাই বাপ মায়ের পছন্দ বিয়ে করে, তাহলে সবাই সুখে থাকবে। মেয়ের দোয়া হলো আসল দোয়া, বাপ মা তো দোয়া আশীর্বাদ দিছে, দেখেন ভালা তুই মানে ভালা কি সংসার করেছ।
হ্যাঁ। কথাটা রাইট কইছো কিন্তু। এখন বুঝাই যে পলে বিয়ে করলে কিরকম পরবর্তী পস্তার লাগে, ওই জন্য কাইও আমাদের মতন পলে বিয়ে করিও না।
কথা সত্য।